নবী করিম সাল্লাল্লাহু আলিয়া সাল্লামের প্রিয় বন্ধু ইসলামের প্রথম খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবের মধ্যে একজন ছিলেন হজরত আবুদিক রহু তাকে আর নতুন করে চিনিয়ে দেওয়ার কিছু নেই তখন হজরত আবু অক্কর রাদিল্লাহ তালু মুসলিম জাহানের শাসন তিনি প্রতিদিন ফজরের নামাজ আদায় করে মরুভূমির দিকে গমন করতেন এবং সেখানে কিছুক্ষণ অবস্থান করে শহরে ফিরে আসতেন ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাজেল্লাউতালহু তার প্রত্যাহ এরূপ গমনের দৃশ্য দেখে আশ্চর্য হলেন রোজ এই সময়ে তিনি কই যান তা জানার জন্য তার ভেতর একটা আগ্রহ তৈরি হল আবু অক্কর রাজেলা এত বড় মাপের মানুষ তিনি হয়তো এমন কোন আমল করেন যা উমর রাজিল্লাউ তাল্লা জানেন না তাই তা জানার জন্য একদিন ফজরের সালাতের পর আবু বক্কর সিদ্দিক রাদিল্লাউত লানহু যখন বের হলেন তখন তিনি গোপনে তাকে অনুসরণ করতে শুরু করলেন তিনি তাকে অনুসরণ করতে করতে একটি টিলার পিছনে লুকিয়ে থাকলেন সেখান থেকে দেখতে পেলেন হজরত আবু বক্কর রাদেল্লাউত লানহু একটি পুরাতন তাবুতে প্রবেশ করছেন হজরত ওমর রদালহু খুব অবাক হলেন এবং আবু বকর রাউত এর বের হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলেন এরপর আবু বকর রাজু সেখানে বেশ কিছুক্ষণ অবস্থান করার পর বের হয়ে গেলেন বের হওয়ার পর তিনি যখন দৃষ্টি সীমার দূরে চলে গেলেন তখন হজরত ওমর রদাহার আড়াল থেকে বের হয়ে উক্ত তাবুর দিকে হাঁটতে শুরু করলেন তিনি তাঁবুতে প্রবেশ করলেন প্রবেশ করে দেখলেন সেখানে তিনি এক অন্ধ দুর্বল মহিলা অবস্থান করছেন যার কয়েকটি শিশু সন্তান রয়েছে তিনি মহিলাকে জিজ্ঞাসা করলেন আপনার ঘর থেকে যে একজন লোক বের হয়ে গেলেন তিনি কে আপনি জানেন মহিলা বললেন আমি তাকে চিনি না তিনি একজন মুসলিম এতটুকুই জানি প্রতিদিন সকালে তিনি আমাদের কাছে আসেন পর আমাদের গৃহ পরিষ্কার করে দেন আটা পিষে দেন এবং গৃহপালিত পশুগুলির দুগ্ধ দহন করে দেন আমার সংসারের সব কাজ শেষ করে তিনি চলে যান এসব শুনে হজরত ওমর তালানহু অবাক হয়ে গেলেন এরপর তিনি সেখান থেকে বেরিয়ে আসলেন এবং হজরত আবু বক্কর সিদ্দিক রাদুল্লাহ তালানহ এর কাছে গেলেন গিয়ে তাকে সব খুলে বললেন এরপর তিনি আবু বকর রদালুকে বললেন হে আবু বকর পরবর্তী খলিপাদের উপর আপনি কত না দায়িত্ব অর্পণ করে দিলেন তারা কি পারবে আপনার মতো এমন নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে উত্তরে আবু বকর রদুল্লাহ তালানু বললেন পরের খলিফাদের ব্যাপার তো জানি না তবে এটুকু জানি যে আমার শাসন আমলে যদি জনগণ কষ্টে থাকে তাহলে এর জন্য হাসরের দিনে আল্লাহকে জবাব দিতে হবে তখন আমি কি জবাব দিব সুবহান আল্লাহ কতই চমৎকার ছিলেন আমাদের পূর্ব উত্তর কি কী সুন্দর আদর্শ ছিল তাদের এই আদর্শ দেখেই তো দলে দলে লোকে ইসলাম ধর্মের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছেন আল্লাহ আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করুন আমিন